আসসালামু আলাইকুম। স্ক্রিনে কয়েকটা ভাইরাল নাম লিপি ডিজাইন দেখলেন, এই ডিজাইনগুলো কীভাবে করবেন মাত্র দুই মিনিটে সেটা দেখাবো আজকের ভিডিওতে। আপনি যদি এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল ভিডিওতে। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখবেন এসিআরবি কিবোর্ড। এসিআরবি কিবোর্ড লিখে সার্চ দিলে এই অ্যাপটা আপনার সামনে চলে আসবে। এটা ডাউনলোড করে নেবেন। তো এটাতে ওপেন ক্লিক দিবেন। ওপেন ক্লিক দিয়ে এটা ওপেন করে নিব। এটাতে আসার পরে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখান থেকে let's start যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক দেওয়ার পর কিবোর্ড সেটিংয়ে ক্লিক দিব। কিবোর্ড সেটিংয়ে ক্লিক দেওয়ার পর সিলেক্ট কিবোর্ডে ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পর এসআরবি কিবোর্ডে টিকমার্ক করে দিও, তারপর ওকে করে দেবো। আমাদের কাজ এখানে শেষ। যে পিক্সেল অ্যাপটা দিয়ে আমরা এই ডিজাইনটা করবো সেই পিক্সেল অ্যাপটা দিয়ে আপনাদের ওই ডিজাইনটা করতে হবে, কারণ এটার জন্য আমাদের আলাদা কোনো ফন্ট নেই। যে ফন্টটা আছে সেটাই পিক্সেল অ্যাপে অ্যাড করা। তো এই পিক্সেল অ্যাপটা আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। আর অবশ্যই এখানে সকল তথ্য মানে যে ব্যাকগ্রাউন্ড ইমেজ, পিক্সেল অ্যাপ অ্যাপ যেগুলো ইউজ করবো আমি সবগুলো আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এগুলো নিয়ে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপে আসার পর এরকম আপনাদের কাছে ইন্টারফেস আসবে। এখান থেকে সবগুলো রিমুভ করে দিবেন। তো আমি একটা একদম আলাদা একদম খালি একটা এখান থেকে এই এখানে শেপ পাবেন, এখান থেকে যেখানে একটা শেপ নিয়ে নেবেন। প্রথম যে শেপটা আছে এটা কিন্তু ইউজ করবেন না। তারপর এদিকে উপরে যে যে অপশনটা আছে এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর ইমেজ সাইজে ক্লিক দিবেন। ইমেজ সাইজে ক্লিক দিয়ে কাস্টমার পাশ থেকে স্কেচ চার্জটা সিলেক্ট করে ওকে করে দিবেন। তারপর এখানে এগুলো ডিলিট করে দিবেন টেক্সটটা। তারপর আপনাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউজ করতে হবে, ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে হবে আগে। ব্যাকগ্রাউন্ড ইমেজ দেওয়ার জন্য এই অপশনে ক্লিক দিব। এই অপশনে ক্লিক দিয়ে ফ্রম গ্যালারিতে ক্লিক দেবো। তো আমার ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি ব্যাকগ্রাউন্ড ইমেজটা নিয়ে নিলাম। তো এটা সঠিক সাইজ মতো বসাই দিব। তারপর লেখাগুলো লিখবো। এই অপশনে চলে যাবো। এখান থেকে টেক্সটে ক্লিক করবো। টেক্সটে ক্লিক করে এডিটে ক্লিক করবো। এডিটে ক্লিক করে আমাদের লেখাগুলো লিখবো। আমি লেখাগুলো লিখে দিচ্ছি। তো এই লেখাটা এখানে নিয়ে আসবো মাঝখানে। তারপর এখান থেকে ফ্রন্টে চলে যাব। ফ্রন্টে ক্লিক করে একদম নিচের দিকে চলে যাবো। একটু নিচের দিকে ফ্রন্টটা পাবেন আপনারা। তো নিচের দিকে গিয়ে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখেন আমি ফ্রন্টটা খুঁজে পেয়েছি। তো একটু আপনাদের কষ্ট হবে খুঁজে নিতে, তো প্রথমে একটু কষ্ট হবে, তারপর থেকে আপনারা খুঁজে পাবেন। তো এই ফ্রন্টটা ইউজ করবো আমি। দেখেন এখন কিন্তু কীরকম আসছে। তারপর এটাকে বড় করে দেব। বড় করে এটাতে এটার উপরে একটা টেক্সচার ইউজ করবো। টেক্সচার ইউজ করার জন্য এখানে টেক্সচার অপশনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে দেব। তারপর আমরা যে টেক্সচারটা ইউজ করতে চাচ্ছি সেই টেক্সচারটা নিয়ে আসবো। তো এই টেক্সচারটা ইউজ করবো, আপনাদেরকে আমি এই টেক্সচারটাও সে পিক্সেল ল্যাবের সাথে দিয়ে দিব। তো এখানে এরকম করে বসাই দিব। ঠিক দেখেন আমার কাজ এখানে শেষ। তো এটাকে আরো একটু বড় করে দিব। তারপর এখান থেকে আবারও ফ্রন্টে যাবো। এখান থেকে আরেকটা নিয়ে টেক্সট নিব। এখানে লিখবো।
মুহাম্মদ লিখবো, তারপর এখানে নিয়ে আসবো। তারপর এটাকে একটা ফন্ট দিব, এটাতে যে ফন্ট ইউজ করবো এটা থেকে এই জামিল নুরি যে ফন্ট আছে এটা ইউজ করবেন, তো এটা ইউজ করবো আমি। তারপর এটাকে এটিকে স্পেসিং থেকে একটু এরকম করে দিব, তারপর স্পেসিং থেকে এভাবে দিব, সাইজটা একটু ছোটো করে দিব, এভাবে এখানে বসাই দিব। তারপর আবার এটাকে আরেকটা কপি করে নিব, কপি এটাতে বাকি নামটা লিখব। তো এটাকেও এনে নিচে, এটা, এটা নিচে বসাই দিব। দেন আমার কাজটা কিন্তু শেষ। তো এখন আমরা সেভ বাটনে ক্লিক করব, সেভ এজ ইমেজে ক্লিক করব, তারপর কাস্টমার পাশে ক্লিক দিয়ে আলট্রা সিলেক্ট করে দিব, সেভ টু গ্যালারিতে ক্লিক করে ডাউনলোড করে নিব। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।